আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার উম্মতের দল, তোমরা যদি নাজাত পেতে চাও, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তাহলে আমি তোমাদেরকে চারটা পথ বলে দিচ্ছি। এক নাম্বার পথ হলো কুন্না আলিমান। এক নাম্বার পথ হলো আলেম হও। আলেম হওয়ার মাধ্যমে তোমরা জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা করো। দুই নাম্বার পথ আও মুতাআল্লিমান। দুই নাম্বার পথ, দুই নাম্বার পন্থা হলো যদি আলেম হতে না পারো তাহলে তালেবে ইলম হও, আলেমদের ছাত্র হও। আলেমদের ছাত্র হওয়ার মাধ্যমে, তালেবে ইলম হওয়ার মাধ্যমে জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচাও। পথ কয়টা বললাম? জোরে বলেন। চারটার মধ্যে কয়টা বললাম? দুইটা। এক নাম্বার আলেম হও, দুই নাম্বার হলো তালেবে ইলম হও, তিন নাম্বার হলো আও মুত্তাবিআন, আলেমদের সঙ্গী হও। তিন নাম্বার পথ কি? আলেমদের সঙ্গী হও। সঙ্গী হও এর মানে কি? এর মানে হলো আলেমদেরকে, তালেবে ইলমদেরকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে তাদের সাথে থাকো। তিন নাম্বার পথ, তালেবে আলেমদেরকে, আলেমদেরকে, মাদ্রাসা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে তাদের সঙ্গী হও, তাদের পাশে থাকো। এটা একটা পন্থা। আল্লাহর নবী বলতেছেন, মুত্তাবিআন, আলেমদের সঙ্গী হওয়ার মাধ্যমে তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। চার নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আও মুহিব্বান, তুমি আলেম হতে পারলা না, তালেবে আলেম হতে পারলা না, তুমি আলেমদেরকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে তাদের সঙ্গী হতে পারলা না, তাহলে শুনে রাখো, চার নাম্বার পন্থা হলো তাদেরকে মহব্বত করো। মহব্বত করার মাধ্যমে, তাদেরকে ভালোবাসার মাধ্যমে নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই যে পথ, এই যে চারটা পন্থা আমি আপনাদের সামনে আলোচনা করলাম, চারটা পন্থার সম্পর্কে আমি অনেকগুলো ঘটনা বলতে পারতাম, আমার সময় অল্প, যার কারণে আমি শেষ যে পন্থাটা, যে ওলামায়ে কেরামদেরকে ভালোবাসা, তালেবে ইলমদেরকে ভালোবাসা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ভালোবাসার মাধ্যমে জাহান্নাম থেকে আল্লাহর নবী বাঁচতে বলেছেন, এই ব্যাপারে আমি আপনাদের সামনে একটা ঘটনা বলি।
ঘটনাটা আমাদের আকাবিরদের থেকে আমি শুনেছি, বড় বড় উলামায়ে কেরামদের জবান থেকে আমি শুনেছি। এক মাদ্রাসার এক বাবুর্চি ছিল সহজ সরল, রান্না বান্নার কাজ করে। কিসের কাজ করে জোরে বলেন? রান্না বান্নার কাজ করে। লোকটা ছিল সহজ সরল। মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা সহজ সরল হওয়ার কারণে মাঝে মধ্যে ওই বাবুর্চির সাথে মজাক করত, হাসি মজাক করত। সহজ সরল হওয়ার কারণে মাদ্রাসার তালেবে ইলমরা ওই বাবুর্চির সাথে, ওই আঙ্কেলের সাথে হাসি মজাক করত। একদিন ছাত্ররা ওই বাবুর্চির সাথে হাসি মজাক করলো, তাকে বিরক্ত করে ফেললো। এক পর্যায়ে ওই বাবুর্চি মুহতামিম সাহেবের কাছে গিয়ে বলতেছে, হুজুর, আমি আপনার মাদ্রাসায় আর চাকরি করব না, আমি আপনার মাদ্রাসায় চাকরি করব না, আমি চলে গেলাম, আমি বিদায় নিলাম। বড় হুজুর অনেকভাবে বুঝাইল, কিন্তু সহজ সরল তো রাগান্বিত হয়ে গেছে। দেখবেন সহজ সরল মানুষ যখন রাগ হয়ে যায় তাকে বোঝানো অনেক কষ্ট, জোরে বলেন ঠিক কিনা? বাবুর্চি সাহেব চলে গেল, হুজুর অনেক বুঝাইল কিন্তু সে বুঝে নাই। কয়েকদিন পর ভোর বেলায় বাবুর্চি সাহেব মুহতামিম সাহেবের দরজার সামনে। মুহতামিম সাহেব দরজা খুলেও ভোরবেলায় উজু করার জন্য বের হলো। তাকায়া দেখে ওই বাবুর্চি সাহেব দরজার মধ্যে দাঁড়ায় আছে। মুহতামিম সাহেব তো আশ্চর্য, বলল, কি ব্যাপার আঙ্কেল, এই ভোরবেলা আপনি মাদ্রাসার সামনে, আমার দরজার সামনে, কারণটা কি? এবার বাবুর্চি বলতেছে, হুজুর, আমি বাড়ি থেকে রাত্রেবেলায় রওনা করছি, আমি আসছি, আমি বাবুর্চির কাজটা আবার করব, আমি রান্না বান্না করে তালেবে ইলমদেরকে খাওয়াবো। মুহতামিম সাহেব বলতেছে, ও আঙ্কেল, আপনাকে আমি সেদিন অনেকবার বুঝাইলাম, কিন্তু আপনি বুঝলেন না, চলে গেলেন। আজকে হঠাৎ করে ভোরবেলায় এসে বলতেছেন আপনি আবার চাকরি করবেন, খেদমত করবেন, এর কারণটা কি? এবার বাবুর্চি সাহেব বলতেছে, হুজুর, রাত্রেবেলা যখন ঘুমাইলাম আমি একটা একটা স্বপ্ন দেখেছি, ওই স্বপ্ন দেখার পর আমি আর বাড়িতে বসে থাকতে পারি নাই, যার কারণে ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে মাদ্রাসায় চলে আসছি। মুহতামিম সাহেব জিজ্ঞাসা করলো, কি সেই স্বপ্ন, যেই স্বপ্ন দেখার পরে আপনি বাসায় বসে থাকতে পারেন নাই, কি সেই স্বপ্ন? এবার ওই বাবুর্চি বলতেছে, হুজুর, রাত্রেবেলা আমি স্বপ্নে দেখি কিয়ামত সংগঠিত হয়ে গেছে, কিয়ামত সংগঠিত হয়ে গেছে, মিজান কায়েম করা হয়েছে। আমি হাসরের ময়দানের মধ্যে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে পুলসিরাতের সামনে গেলাম। পুলসিরাতের সামনে গিয়া দেখি পুলসিরাতটা চুলের চাইতে চিকন, তলোয়ারের চাইতেও ধার। এই পুলসিরাত পার পার হওয়ার পরে হলো জান্নাত, ওই পারে জান্নাত, আর নিচে দেখলাম জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আমি চিন্তা করলাম এই পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে হবে। আমার তো মনে হয় এই পুলসিরাতে যদি আমি পাড়া দেই, পাড়া দিতে দেরি, আমি টুকরা টুকরা হয়ে ওই জাহান্নামের আগুনে পড়তে দেরি হবে না। আমি আর পুলসিরাত পার হতে পারতেছি না ভয়ে। আমি পুলসিরাতের গোড়ার মধ্যে দাঁড়ায়া কান্না করতেছিলাম। হঠাৎ আমি আওয়াজ শুনলাম, পিছনে কিছু ছাত্ররা, তালেবে এলেমরা, বাচ্চারা আনন্দ উল্লাসের সাথে দৌড়ায় দৌড়ায় পুলসিরাতের সামনে আসতেছে। আমি তাকায়া দেখি, হুজুর আপনার মাদ্রাসার হেফজখানার ছাত্রগুলো, মক্তবের ছাত্রগুলো দৌড়ায় দৌড়ায় পুলসিরাতের দিকে আসতেছে। তারা পুলসিরাতের সামনে আসতে দেরি, পুলসিরাতটা বিশাল বড় রাস্তা হতে দেরি হয় নাই। বলেন না আল্লাহু আকবার। এই ছোট ছোট বাচ্চারা পুলসিরাতের সামনে আসলো, আর আমি এদিকে পুলসিরাতের গোড়ার মধ্যে কান্না করতেছিলাম। হঠাৎ করে একটা ছাত্র আমাকে দেখে ফেললো, দেখে বলতেছে, আঙ্কেল আপনি এখানে কি করতেছেন, কান্না করতেছেন, কারণটা কি? এবার ওই বাবুর্চি বলতেছে, হুজুর আমি তাকে বললাম এই পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে হবে, এই পুলসিরাতের নিচে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলতেছে, আমি যদি পাড়া দেই তাহলে আমি টুকরো টুকরো হয়ে ওই জাহান্নামের মধ্যে পড়ে যাব, যার কারণে পুলসিরাত পার হতে পারতেছিলাম না, এই জন্য এখানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছিলাম। তখন ওই ছাত্রগুলো আমাকে বলল, আঙ্কেল আপনি চিন্তা করবেন না, আপনি আমাদেরকে কত মহব্বত করছেন, কত ভালোবাসছেন, আমাদেরকে রান্না বান্না করে আপনি আমাদেরকে খাওয়াইছেন। ও আঙ্কেল আপনি চিন্তা করবেন না, আমরা আপনার সাথে আছি, আমরা আমরা আপনাকে পুলসিরাত পার করে জান্নাতে নিয়ে যাব, আপনি কোনো চিন্তা করবেন না।
তখন ওই ছাত্রগুলো আমার হাত ধরে পুলসিরাতের উপর চলতে শুরু করলো। এক পর্যায়ে পুলসিরাত পার হয়ে আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করালো। এরপরে হুজুর আমার স্বপ্ন ভেঙে গেছে। আমি চিন্তা করেছি জীবনে যতদিন বেঁচে থাকবো এই তালেবে ইলমদের খেদমত করব, এই তালেবে ইলমদেরকে মহব্বত করব, ওলামায়ে কেরামদেরকে ভালোবেসে যাব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য বলতেছিলাম, আল্লাহর নবী আমাদেরকে বলতেছেন, তোমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও তাহলে চারটা পন্থা তোমাদেরকে বলে দিচ্ছি, চারটা পথ তোমাদেরকে বলে দিচ্ছি। এই চারটা পথের মধ্যে, চারটা পন্থার মধ্যে যে কোনো একটাকে তোমরা যদি গ্রহণ করো, আশা করা যায় জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাইবা। এই চারটা পন্থার মধ্যে যে কোনো একটা পন্থা আমরা গ্রহণ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আরো জোরে বলে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই মাদ্রাসাগুলো, দ্বীনি প্রতিষ্ঠানগুলো আমার আপনার দ্বীনের প্রতিষ্ঠান, জোরে বলেন ঠিক কিনা? এই প্রতিষ্ঠানগুলো আছে বিদায় ইসলাম এখনো টিকে আছে, জোরে বলেন ঠিক কিনা? অনেক আল্লাহর বান্দা দেখবেন বলবে, মাদ্রাসায় কি পড়ায়, মাদ্রাসায় কি পড়ায়? মাদ্রাসার মধ্যে নামাজ রোজা শিখায়, জানাজা শিখায়, কবর জিয়ারত শিখায়। কিছু কিছু আল্লাহর বান্দা কিন্তু এই সমস্ত কথা বলে। মাদ্রাসাগুলোতে তো নামাজ রোজা শিখাই, জানাজা শিখাই, কবর জিয়ারত শিখায়। শুধু এতটুকুই নয়, আপনি যদি শান্তিপূর্ণ একটি সমাজ চান, দুর্নীতিমুক্ত সমাজ চান, জুলুম মুক্ত সমাজ চান, সন্ত্রাসী মুক্ত সমাজ চান, তাহলে দ্বীনি শিক্ষা ছাড়া এটা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। কথা বলেন ঠিক কি না? দ্বীনি শিক্ষা ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া এটা কোনোদিন সম্ভব না। কোরআনী শিক্ষা দিয়ে, দ্বীনি শিক্ষা দিয়েই এই সমাজকে শান্তিপূর্ণ করতে হবে, দুর্নীতিমুক্ত করতে হবে, সন্ত্রাস মুক্ত করতে হবে। জোরে বলেন ঠিক কি না? কোনো সন্দেহ নাই। আপনি যতই চিন্তা করেন, দ্বীনি শিক্ষা ছাড়া আপনি সমাজের শান্তি আনতে পারবেন না, সমাজকে জুলুম মুক্ত করতে পারবেন না। এই কোরআনী শিক্ষা ছাড়া আপনি সমাজ থেকে সন্ত্রাস দূর করতে পারবেন না। ভাইয়েরা আমার, বলতেছিলাম আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের পাশে ইনশাল্লাহ থাকবো। রাজি আছেন তো ইনশাল্লাহ?
ছাত্র দিয়ে সহযোগিতা করব। ছাত্র দিয়ে যদি সহযোগিতা করতে না পারি, অর্থ দিয়ে আমরা সহযোগিতা করব। সেটাও যদি না পারি, পরামর্শ দিয়ে সহযোগিতা করব। রাজি আছেন তো ইনশাল্লাহ? কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর কোনোদিন বিরোধিতা করব না। রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহর রসুল কিন্তু শেষে কথা বলেছেন, ওয়ালা তাকুনিল খামেস, তোমাদেরকে চারটা পন্থা বলে দিচ্ছি, পঞ্চম পন্থাকেও গ্রহণ করিও না। পঞ্চম পন্থা হলো এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কি হওয়া, বিরোধিতা করা, এই কোরআনের বিরোধিতা করা, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের বিরোধিতা করা। এটা হলো পঞ্চম নাম্বার। পঞ্চম নাম্বার যদি গ্রহণ করো বা তাহলে তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কি বলেন, ঠিক না? আমার নবী কি কোনোদিন মিথ্যা কথা বলছেন? আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, নবুয়তের আগেও বলে নাই, নবুয়তের পরও বলে নাই। সুতরাং যেই কথাগুলো বললাম রাসূলের কথা, আল্লাহ আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন। সবাই পড়ি আমিন, আরো জোরে বলি আমিন। আমি একটা আয়াত, পবিত্র কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতের এই আয়াতের অর্থ কি আমি আপনাদের সামনে বলে আমার আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় দান করে, তারা আল্লাহর রাস্তায় খরচ করে, তাদের দৃষ্টান্ত হলো, তাদের দৃষ্টান্ত হলো যারা আল্লাহর রাস্তায় কি করে, খরচ করে, তাদের দৃষ্টান্ত হলো কামাথালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, ওই শস্য দানার মতো। যারা আল্লাহর রাস্তায় খরচ করে তাদের দৃষ্টান্ত হলো ওই শস্য দানার মতো, যা মাটিতে রোপণ করা হয়েছে, রোপণ করার পরে তার থেকে সাতটি শীষ উৎপন্ন হয়েছে। কয়টা শীষ জোরে বলেন? উৎপন্ন মাটিতে রোপণ করছে কয়টা দানা? আরো জোরে বলেন কয়টা দানা? একটা দানা রোপণ করছে। সেই সেই বীজ থেকে কয়টা শীষ উৎপন্ন হয়েছে? সাতটা। এই সাতটা শীষের প্রত্যেকটা শীষের মধ্যে একশত করে দানা হয়েছে। মোট সুতরাং বোঝা গেল সাতটা শীষের মধ্যে একশো করে দানা হলে তাহলে কত হয় জোরে বলেন? সাতশো। কত হয় জোরে বলেন? সাতশো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ করবে তাদের দৃষ্টান্ত হলো ওই শস্য দানার মতো, ওই একটা শস্য দানার মতো, যে একটা রোপণ করার পরে সেখান থেকে সাতটা শীষ জন্মগ্রহণ করলো, তারপরে প্রত্যেকটা শীষের মধ্যে একশো করে দানা হলো, এই হলো সাতশা। ঠিক তেমনইভাবে এই হলো সাতশোটা। ঠিক তেমনইভাবে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় করে এক টাকা খরচ করবে, আল্লাহ তাআলা এই এক টাকাকে বাড়াতে বাড়াতে সাতশো পর্যন্ত নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু সাতশো পর্যন্তই না, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে বান্দাকে আরো বাড়ায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর বান্দারে কোনো কিছুর কমতি নাই। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর প্রত্যেকটা মানুষের আশা যদি আল্লাহ পূর্ণ করে দেয়, তারপরও আমার আল্লাহর কোনো কিছুর অভাব হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ চাইলে বান্দাকে আরো বাড়ায়া দিবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং সব কিছু জানেন। ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে যে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো সহিভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই পড়ি আমিন। ভাইয়েরা আমার, আবারও আমি আপনাদেরকে বলি, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কোরআনী শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারের অর্থ দিয়ে চলে না, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাহায্য সহযোগিতার মাধ্যমেই চলতেছে। আর এই দিনী প্রতিষ্ঠানগুলো থাকার দরকার, এই দিনী প্রতিষ্ঠানগুলো থাকার দরকার আছে। অনেকেই চিন্তা করে প্রত্যেকটা ঘরে ঘরে মাদ্রাসা, এই জায়গায় মাদ্রাসা, ওই জায়গায় মাদ্রাসা, আরে এই জায়গায় ওই জায়গায় না। আমি তো মনে করি প্রত্যেকটা ঘরে ঘরে মাদ্রাসা হওয়া দরকার। কি বলেন ঠিক না? প্রত্যেকটা ঘরে ঘরে মাদ্রাসা হওয়া দরকার। ভাইয়েরা আমার, দোয়া করি আল্লাহ তাআলা দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কবুল করুন, বিশেষ করে এই দারুল উলুম আশরাফিয়া মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। সবাই পড়ি আমিন। এবং যেই সমস্ত তালেবে আলেমরা এই মাদ্রাসায় লেখাপড়া করে, আল্লাহ তাআলা প্রত্যেককে দিনের দায়ী হিসাবে কবুল করেন। সবাই পড়ি আমিন। এবং যেই সমস্ত গার্ডিয়ানরা এখানে উপস্থিত হয়েছে এবং যারা উপস্থিত হতে পারে নাই, আমি দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেককে যেন এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে উসিলা করে তাদেরকে নাজাত দান করেন। সবাই পড়ি আমিন।